Today's environment is very beautiful. আজকের পরিবেশটা খুব সুন্দর। আজকের পরিবেশটা খুব সুন্দর। Today's environment is very beautiful. How do you feel? তোমার কাছে কেমন লাগছে? তোমার কাছে কেমন লাগছে? How do you feel? It feels like a village. অনেকটাই গ্রামের পরিবেশ লাগছে। অনেকটাই গ্রামের পরিবেশ লাগছে। It feels like a village. How are you enjoying? তুমি কেমন উপভোগ করছো? তুমি কেমন উপভোগ করছো? How are you enjoying? The weather is very nice. আবহাওয়াটা খুব চমৎকার। আবহাওয়াটা খুব চমৎকার। The weather is very nice. I am having a lot of fun. আমি অনেক মজা করে উপভোগ করছি। আমি অনেক মজা করে উপভোগ করছি। I am having a lot of fun. What if the environment was always like this? পরিবেশটা সবসময় এরকম থাকলে কেমন হতো? পরিবেশটা সবসময় এরকম থাকলে কেমন হতো? What if the environment was always like this? I would be very happy. আমি অনেক আনন্দিত হতাম। আমি অনেক আনন্দিত হতাম। I would be very happy. I miss him so much. আমি তাকে খুব মিস করছি। আমি তাকে খুব মিস করছি। I miss him so much. It would have been more fun if he was here. সে এখানে থাকলে আরও অনেক মজা হতো। সে এখানে থাকলে আরও অনেক মজা হতো। It would have been more fun if he was here. Does he know where you are? সে কি জানে তুমি এখানে আছো? সে কি জানে তুমি এখানে আছো? Does he know where you are? Then ask him to come here. তাহলে তাকে এখানে আসতে বলো। তাহলে তাকে এখানে আসতে বলো। Then ask him to come here. No, we will leave. না, আমরা চলে যাব। না, আমরা চলে যাব। No, we will leave. The flower look very beautiful. ফুলগুলো দেখতে অনেক সুন্দর। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। The flower look very beautiful.
I feel good. আমার কাছে ভালো লাগছে। আমার কাছে ভালো লাগছে। I feel good. Thank you very much. অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. To give me time. আমাকে সময় দেওয়ার জন্য। আমাকে সময় দেওয়ার জন্য। To give me time. I wouldn't be around without you. তুমি না থাকলে আমার ঘোরা হতো না। তুমি না থাকলে আমার ঘোরা হতো না। I wouldn't be around without you. I will miss you too. তোমাকেও অনেক মিস করব। তোমাকেও অনেক মিস করব। I will miss you too. Be well always. ভালো থাকো সব সময়। ভালো থাকো সব সময়। Be well always. See you again, stay well. আবার দেখা হবে, ভালো থাকো। আবার দেখা হবে, ভালো থাকো। See you again, stay well. She is looking for a new job. সে একটি নতুন চাকরি করছে। সে একটি নতুন চাকরি করছে। She is looking for a new job.